হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এসে এখন সাভার যে জাহাঙ্গীরনগর সোসাইটি, এই জাহাঙ্গীরনগর সোসাইটির একদম খুব কাছে। আপনারা অনেকেই জানেন সাভার জাহাঙ্গীরনগর সোসাইটি এই এরিয়াতে ১% জায়গাটা কতটা এক্সপেন্সিভ এবং কতটা মূল্যবান, কারণ এখন জাহাঙ্গীরনগর সোসাইটিতে কিন্তু অ্যাভেলেবেল প্লট নেই বললেই চলে। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা আপনাদেরকে জাহাঙ্গীরনগর সোসাইটির একদম পাশে কম দামে জমি দেখাবো। আপনারা যারা সাধারণত আপনার সোসাইটির আশেপাশে বসবাস করতে চান, কারণ এটা কিন্তু সাভার পৌরসভার ভিতরে এবং সাভার পৌরসভার ভিতরে জাহাঙ্গীরনগর সোসাইটিটা আপনার এখন যত হাইয়েস্ট বিল্ডিং, যত বড় বড় বিল্ডিংগুলো, এগুলো কিন্তু সব জাহাঙ্গীরনগর সোসাইটির ভিতরে আছে। ৮তলা, 10তলা, 12তলা, তার মানে বুঝতে পারছেন। এখান থেকে আমি যে লোকেশনে আছি আর কি, এই লোকেশন এটা কিন্তু একটা হাউজিং সোসাইটি। হ্যাঁ, এই যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটা হাউজিং সোসাইটি। এই হাউজিং সোসাইটি থেকে আপনার জাস্ট 2-3 মিনিটের ভিতরে আপনি জাহাঙ্গীরনগর সোসাইটিতে যেতে পারবেন। এবং এখানে আমাদের বেশ সংখ্যক কিছু প্লট আছে, সেই প্লটগুলো আমি আপনাদের দেখাবো আবার পৌরসভার ভিতরে। এবং এটাও কিন্তু একটা সোসাইটি। তো আপনারা যারা সাধারণত কম দামে জমি ক্রয় করতে চান, এখানে আশা করি কিন্তু 30 ফিট প্রস্থ রাস্তা। এখানে সোসাইটির ভিতরে 20 ফিট 30 ফিট রাস্তার নিচে কোনো রাস্তা নেই, প্রত্যেকটা রাস্তায় 20 ফিট 30 ফিট রাস্তা। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোসাইটি, এই কিন্তু জাহাঙ্গীরনগর সোসাইটি। তো এখানে আমাদের কিছু নিজস্ব লোকজন আছে, তারা কিছু প্লট বিক্রয় করা হবে আশেপাশ থেকে। তো সেই প্লটগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা এবং সামনে একটা গেট আছে। এই রাস্তাটা হলো আপনার 30 ফিট প্রস্থ রাস্তা এবং ভবিষ্যতে এটা অনেক অনেক বড় ডেভেলপ হবে। তো এই সোসাইটির ভিতরেই আমি একটা প্লট দেখাবো। তো আপনারা যারা সাধারণত কম দামে জমি প্লট ক্রয় করতে চান, আপনারা যারা সাধারণত ভালো লোকেশনে জমি ক্রয় করতে চান, আপনারা যারা সাধারণত চিন্তা করেন যে আমি একটা প্লট কিনবো কম দামে এবং 1 বছর 2 বছর পর সেটা একটা ডেভেলপমেন্ট এরিয়ার ভিতরে পড়ে যাবে, তো তাদের বিষয়টাকে মাথায় রেখেই আজকে আমি আপনাদেরকে যে 2-3টা প্লট দেখাবো, সেই প্লটগুলো খুবই চমৎকার এবং খুবই ভালো। আপনারা যদি এইসব লোকেশনে জমি এখন কিনে নেন, তাহলে 2-3 বছর বা 2-1 বছর পর দেখবেন এই জমিগুলো মানে কয়েক গুণ দাম বেড়ে যাবে। খুবই ভালো পরিবেশে এবং এখান থেকে জাস্ট 5-10 মিনিটের 5 মিনিটের ভিতরে আপনি সাভারের প্রত্যেকটা লোকেশনে চলে যেতে পারবেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হসপিটাল থেকে শুরু করে সমস্ত লোকেশনে আপনারা চলে যেতে পারবেন। এবং এখনও কিছুটা দাম একদম কম দামের ভিতরে আছে। তো দেখা যায় 6 মাস পর আর এই দামটা আর থাকবে না, হ্যাঁ, তখন আর এই দামটা থাকবে না। তো আপনারা যারা সাধারণত কম দামের জমি ক্রয় করতে চান, ভালো একটা পরিবেশ চান, ভালো একটা লোকেশন চান, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা একদম কম দামের এবং ভালো পরিবেশে, একদম সবচেয়ে ভালো পরিবেশে কম দামের ভিতরে কিছু জমি আছে, সেগুলো আপনারা পাবেন, চাইলে আপনারা ক্রয় করতে পারেন। তাহলে চলুন আপনাদের কিছু প্লট আমরা দেখাই, চলুন।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে ৮ ফিট প্রস্থ রাস্তা আছে। আজকে যে প্লটটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো ৪.৫ শতাংশের একটা প্লট এবং এই যে রাস্তাটা এটা ৮ ফিট প্রস্থ রাস্তা এবং এই রাস্তাটা এখান দিয়ে যে কারেন্টের খাম্বা দেখতে পাচ্ছেন, এই খাম্বার মাঝখানে এবং এই যে বাউন্ডারি ওয়াল, এখানে ৮ ফিট প্রস্থ রাস্তা এবং সামনে কিন্তু যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু পাঁচতলা ফাউন্ডেশন করে একটা বাড়ি, দোতলা করা। তো এই যে লাল মাটি দেখতে পাচ্ছেন, এই যে প্লটটা লাল মাটি দেখতে পাচ্ছেন বা ড্রেজারের যে আপনার বালু ভরার যে ড্রেজারের যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপের ভিতরের অংশটা এখানে ৪.৫ শতাংশের একটা প্লট আছে। তো এখানেও দেখেন কিছু অংশ খোলামেলা আছে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু বিক্রি করা, আর এগুলো কিন্তু বিক্রিত জমি কিন্তু এখন বিক্রি হবে। এই যে প্লটটা এখানে, এই যেখানে কিন্তু বাউন্ডারি সীমানা আছে, প্রচুর ঘাস, তো ঘাসে একদম মানে ঢেকে গেছে বাউন্ডারিটা। তো এখানে কিন্তু বাউন্ডারি আছে। এই যে একদম এই বাড়িটার আগের যে অংশ, এখান থেকে আর কি ৪.৫ শতাংশ একটা প্লট বিক্রি করা হবে। তো আসলে এইগুলো এইসব লোকেশনে কখনো পানি ওঠে না, কারণ এখানে খাল নদী নালা কিন্তু নাই, খাল নদী নালা এখানে নাই, অনেক দূরে ওই নামা বাজারের যে নদী, সেই নদীটা কিন্তু এটা তো নামা বাজারের লোকেশন, এটা একদম সোসাইটির কাছে। এই যে লালমাটি দেখতে পাচ্ছেন, এই এরিয়া থেকে শুরু করে একদম ওই সাইডে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য আপনাদের চেষ্টা করি। তো এখানে কিন্তু খুবই ভালো পজিশন। দেখেন আমি বাসাটার উপর থেকে দেখাচ্ছি, এখান থেকে সোজা একদম এই যে এখান থেকে যে রাস্তাটা, এই রাস্তাটা একদম কারেন্টের খাম্বা থেকে ওই যে সামনে ওই যে আপনার ৩০ ফিট রাস্তা, ওই রাস্তার সাথে অ্যাডজাস্ট আছে। এখানে এখন বর্তমানে ৮ ফিট রাস্তা, ভবিষ্যতে বড়। এবং এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এরকম পুরো একদম স্কোয়ার জমিটা চতুর্দিকে কিন্তু বাউন্ডারি আছে। এই বাউন্ডারির ভিতরেই আপনার ৪.৫ শতাংশ আর কি এখানে জমি, খুবই ভালো পজিশনের। এগুলো কিন্তু বিক্রিত জমি, যে মালিক কিনে নিয়ে গেছে উনি ওনার টাকার প্রয়োজন হয়েছে উনি বিক্রি করবে। কিন্তু এখানে কিন্তু কোনো আপনার খালি কোনো প্লট নেই বললেই চলে, নেই আর কি। দুই একটা প্লট যেটা হয় সেটা আমরা খবর পাই। এখানে আমাদের নিজস্ব আত্মীয় স্বজন অনেক আছে, প্লট আছে, আমাদের লোক আছে, তো যার ফলে একটা প্লট খালি হলেও আমরা সেটা জানতে পারি আমাদের লোক রেফারেন্সের মাধ্যমে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এই জাহাঙ্গীরনগর সোসাইটি আপনি ৫-১০টা বছর আগে কি ভ্যালু ছিল আর এখন কি ভ্যালু। এখন কিন্তু চাইলেও কিন্তু জাহাঙ্গীরনগর সোসাইটির ভিতরে কিন্তু কোনো প্লট নাই, যদিও থেকে থাকে কোনো একটা ব্লকে, তাহলে সেই প্লটটার প্রতি শতাংশ জমির মূল্য আসে কিন্তু আপনার ২৫ থেকে ২৬ লক্ষ টাকা, সর্বনিম্ন ২৬-২৭ লাখ টাকা। তার মানে বুঝতে পারছেন এটা কিন্তু সোসাইটির পাশে এবং এটাও কিন্তু আলাদা একটা সোসাইটি। তো ভবিষ্যতে একদম স্কোয়ার কিন্তু এই যে এরকম আমার ফ্রেমের ভিতরে দেখতে পাচ্ছেন এরকম স্কোয়ার একদম জমিটা এখানে ৪.৫ শতাংশ জমি। তো আপনারা চাইলেই কিন্তু ক্রয় করতে পারেন, কারণ এইসব জমি এখন খালি আছে তাই আপনি পাবেন, কিন্তু আপনার ৬ মাস পর এইসব লোকেশনে ১ শতাংশ জমি ৬ মাস খানে ১ বছর পর এটা ভীষণ হারে ডেভেলপ হয়ে যাবে, ব্যাপক পরিমাণে ডেভেলপ হবে। কারণ এখানে কিন্তু স্থানীয় লোক নেই, স্থানীয় কিছু লোকজন থাকে, তারা খুব ভেজালের লোক থাকে আসলে যে কোনো এলাকাতেই। তো এই লোকেশনটায় স্থানীয় কোনো লোক নেই, তারা যাদের স্থানীয় লোকদের যাদের যে জমি জমা ছিল সেগুলো বিক্রি করে দিছে। এখানে কিন্তু বেশিরভাগই বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা লোকজন আছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে এখানে ঘর বাড়ি করে বসবাস করতেছে। এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা 30 ফিট প্রস্থ রাস্তা এবং আমাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওই যে বাম পাশে যে বাউন্ডারির সাথে যে রাস্তা ওইটা 8 ফিট প্রস্থ রাস্তা এবং ওই জমিটার সাথে একদম স্কোয়ার জমি, পুরা ওই যে বাড়িটা ওই বাড়ি পর্যন্ত রাস্তাটা আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, এই প্লটটা যদি আপনারা ক্রয় করেন এখানে যে কোনো প্লট, এবং এই রাস্তাটাই কিন্তু একদম সোসাইটির সাথে অ্যাডজাস্ট, মানে এই রাস্তাটা দিয়া, এইটা হলো পূর্ব দিকে, এই রাস্তাটা দিয়ে আপনি সোসাইটির ভিতরে চলে যেতে পারবেন জাস্ট পায়ে হাঁটা 1.5 থেকে 2 মিনিটের ভিতরে। এবং এই যে রাস্তাটা এইটা চলে গেছে আপনার একদম যে আমাদের যে আড়াপাড়া অগ্রণী সোসাইটি ওখানে চলে গেছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন জমির যে এখানে যে ভিউটা এবং জমির যে স্ট্রাকচারটা যতটুকু সম্ভব আমি আমার ভিডিওর মাধ্যমে ফুটানোর জন্য চেষ্টা করছি। আমাদের কাছে এখানে বেশ কয়েকটা প্লট আছে যেসব মালিকরা আগে কিনে নিয়েছে, এগুলো একদম CSSRS বিরের সবকিছু আপ টু ডেট করা আছে, সেই মালিকই এখন বিক্রি করে দেবে। তো এখানে ঘর বাড়ি আছে, কিন্তু ব্যাপক পরিমাণে ঘর বাড়ি হয়েছে, আরো কিছু হবে। এখন এই রাস্তাটা কাঁচা, কিন্তু ওই তো 6 মাস 1 বছর পর দেখা যায় যে রাস্তা একদম পাকা হয়ে যাবে আরসিসি, তখন তো জমির এরকম ভ্যালু হবে না। কারণ এই কিছুদিন গেলে 1-2 বছর গেলে এই এখানকার জমির শতাংশই কিন্তু হবে আপনার 20 লাখ 25 লক্ষ টাকা। সেটা সেই দিনটা কিন্তু বেশি একটা দূরে নয়। কারণ আপনারা যারা চিন্তা করেন যে আপনি এমন একটা লোকেশনে জমি ক্রয় করবেন যেন সেটা 1 বছর 2 বছর পর সেটা খুব ব্যাপক পরিমাণে ডেভেলপ হয়, এইটা ডেভেলপ এরিয়াটাই হলো সেটা। এইরকমই একটা লোকেশন সাভারের খুবই ভালো লোকেশন এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লোকেশন বালু টুলু ভরাট করে একদম যার যার মতন বাড়িঘর শুরু করছে। এবং ওই যে যেগুলো দেখাইছে বাড়িঘর ওগুলো কিন্তু আপনার জাহাঙ্গীরনগর সোসাইটি এরিয়াটা। তো সম্মানিত প্রিয় দর্শক, জমিটার মূল্য একেবারেই কম। তো জমির মূল্য সব বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিও নিচে কমেন্ট করুন অথবা আমাদেরকে ফোন করুন। এখানে দেখতে পাচ্ছেন চতুর্দিকে বালু ফলান, এখানে কোনো প্লট খালি নেই, বেশিরভাগ প্লটই বিক্রি হয়ে গেছে, এখানে কোনো প্লট খালি নেই। এবং জাহাঙ্গীরনগর সোসাইটিতে আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকজন আসে ঘুরতে। তো এরকম কিছু প্লট আমাদের কাছে আছে। তো জমির মূল্য সব বিস্তারিত জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।